আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেই বান্দাদেরকে আমি আল্লাহ বানাইলাম, ওই বান্দাদেরকে আমি আল্লাহ তাদেরকে জানোয়ারের সাথে তুলনা করলাম। আল্লাহ বললেন না, তার চাইতে আরো নিকৃষ্ট, চার পা জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট। জোরে বলেন নাউযুবিল্লাহ। আর যারা চার পা জানোয়ারের চেয়ে নিকৃষ্ট, আমি আল্লাহ তাদেরকে তাদের জন্য জাহান্নাম নির্ধারণ করেছি। তাহলে জাহান্নামে যাবে কারা? কোন মানুষগুলি জাহান্নামে যাবে? যারা মানুষ হওয়ার পর তারা এখনো মানুষ হতে পারে নাই, যারা নিজেকে মনে করে আমি মানুষ, আমি আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা। এ বান্দা, তুমি সৃষ্টির সেরা মনে করছো, কিন্তু তোমার আচার আচরণ, তোমার ব্যবহার, তোমার কার্যকলাপে, তোমার চলাফেরা, ওঠা বসা, তোমার খাওয়া, তোমার পড়া, তোমার যা কিছু আছে সব হলো ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ অথবা মুনাফিকদের মতো তোমার চরিত্র। এই জন্য আল্লাহ পাক বলেন, তোমার কান থেকেও তোমার চোখ থেকেও তুমি শুনতে পারো নাই, চোখ থেকেও দেখতে পারো নাই, আজকে তোমার জন্য আমি জাহান্নাম নির্ধারণ করে দিলাম। শুধু মানুষ না, এর মধ্যে ইনসানও আছে, ইনসান আছে এবং জিন আছে, জিন এবং ইনসান দুইটাকে বলেছেন আল্লাহ পাক, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, দুনো জাতিকে বলেছেন। এই জন্য ভাইয়েরা আমার, ওই মানুষদের মধ্যে কিছু সংখ্যক মানুষ এমন নিকৃষ্ট মানের আছে যারা মানুষের সমালোচনা করতে বেশি ভালোবাসে। নাউজুবিল্লাহ। একজন ভালো মানুষ, নেককার মানুষ, আল্লাহওয়ালা মানুষ, সমাজের যার যার পরিকীর্তন থাকে, সমাজে যার পাওয়ার থাকে, সমাজে যাকে সবাই ভালোবাসে, আর ওই ভালোবাসা মানুষ সহ্য করতে পারে, জন্য তার পিছনে লেগে থাকে, তাকে সমালোচনা করে কথা বলেন আছে না নাই? সমালোচনা মুনাফিক। ওই ব্যক্তি আবার নামাজ পড়ে দাঁড়িয়ে আছে, ওরা আবার মুসলমান, নামধারী মুসলমান হয়ে গেছে, ওর বউ মুসলমান, মেয়ে মুসলমান, সদ্য গোষ্ঠী মুসলমান। আল্লাহর কোরআন বলছে তারা মুসলমান নয়, এখনো তারা মুসলমান হতে পারে নাই। আল্লাহ পাক যে বলেন তাদের জন্য জাহান্নাম, ওই যারা মুনাফিক করতেছে, আব্দুল্লাহ বিন উবাই বিন কোরআনের ভাষা, ওই সমস্ত মানুষদেরকে আল্লাহ ডেকে ডেকে বাছাই করে করে জাহান্নামের আগুনে দাও দাও করে জ্বালায় দিবে। তোমরা মুনাফিক, তোমরা সমালোচনা করো মানুষের, মিথ্যা কথা বলো, মিথ্যুক তোমরা, তোমরা জাহেল, তোমরা জাহেল। ওই রূপ যদি আমার ভিতরে থাকে তাহলে আমি মিথ্যাবাদী। ওই রূপ যদি মুনাফিকি যদি আমার ভিতরে থাকে আমি মুনাফিক। ওই রূপ যদি আপনার বউর কাছে থাকে, আপনার বউ মুনাফিক একটা।
আবু জাহেলের স্ত্রী মতো, আবু লাহাবের ওয়াইফের মতো হয়ে যাবে।
আবু জাহেলের স্ত্রী হয়ে যাবে।
ওই গুণ যদি আপনারও থাকে তাহলে আপনি আবু জাহেল উতবার মতো হয়ে যাবেন।
ওই গুণ যদি আপনারও থাকে তাহলে আপনি আবু জাহেল হয়ে যাবেন।
নাউজুবিল্লাহ। কাউকে ছাড় দিয়ে কথা বলা হয় না কোরআনে।
কাউকে ছাড় দিয়ে কথা বলা হয় না কোরআনে।
এবার আসেন, পাপি করলে, অন্যায় করলে, অপদস্থ করলে কি হওয়া লাগে?
এবার আসেন, অন্যায় করলে, অপদস্থ করলে কি হওয়া লাগে?
বিভিন্ন নবীরা তাদের জমানায় দাওয়াত দিয়েছেন, কোরআন কারীম থেকে দাওয়াত দেওয়া তৎকালীন যে কিতাব আল্লাহ পাক তাদেরকে দিয়েছেন, সেই কিতাব দিয়ে দাওয়াত দিয়েছিল।
তাদের দাওয়াত দিয়েছেন, কোরআন কারীম থেকে দাওয়াত দেয়। তৎকালীন যে কিতাব আল্লাহ পাক তাদেরকে দিয়েছেন, সেই কিতাব দিয়ে দাওয়াত দিয়েছিল।
লা ইলাহা ইল্লাল্লাহ,
ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া।
আল্লাহ ছাড়া,
এ ওহে মানুষেরা, আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করো না, আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুদ নাই, একমাত্র তার উপাসনা তোমরা করো।
ইবাদত করো না, আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুদ নাই, একমাত্র তার তোমরা করো।
অন্য জাতির লোকেরা তাদের নবীদের এই কথাকে অমান্য করেছে, তাদের কথাকে মূল্যায়ন করে নাই।
তাদের নবীদের এই কথাকে অমান্য করেছে, তাদের কথাকে মূল্যায়ন করে নাই।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন জাতিকে এই সমস্ত কাজ কারবার করার সঙ্গে সঙ্গে হয় জমিন উল্টায় দিয়েছে, আর নয় পাপীদের গোষ্ঠী শুদ্ধ শেষ করে দিয়েছে।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন জাতিকে এই সমস্ত কাজ কারবার করার সঙ্গে সঙ্গে হয় জমিন উল্টায় দিয়েছে, আর নয় পাপীদের গোষ্ঠী শুদ্ধ শেষ করে দিয়েছে।
সুবহানাল্লাহ। আল্লাহ পাক তাদেরকে শেষ করে দিয়েছে।
আল্লাহ পাক তাদেরকে শেষ করে দিয়েছে।
তবে আমরা যারা রয়েছি আখিরি নবীর উম্মত, আমরা রাসূল দোয়া করেছেন, আল্লাহ গো, অন্যান্য নবীর আমলে তুমি তারা পাপ করেছে দেখে, গুনাহ করেছে দেখে, অন্যায় করেছে দেখে, জুলুম করেছে, নির্যাতন করেছে দেখে, মুনাফিক করেছে দেখে, অথবা এমন খারাপ কাজ করেছে, অন্যায় করেছে, আল্লাহ তুমি তাদেরকে শেষ করে দিয়েছো, নগদ বিচার করেছো।
তবে আখিরি আমরা রাসূল দোয়া করেছেন, আল্লাহ গো, নবীর আমলে তুমি তারা পাপ করেছে দেখে, গুনাহ করেছে দেখে, অন্যায় করেছে দেখে, জুলুম করেছে, নির্যাতন করেছে দেখে, মুনাফিক করেছে দেখে, অথবা খারাপ কাজ করেছে, অন্যায় করেছে, আল্লাহ তাদেরকে শেষ করে দিয়েছো, নগদ বিচার করেছো।
আল্লাহ
আল্লাহ
তোমার কাছে একটা দরখাস্ত আমার, আল্লাহ তোমার কাছে একটা দরখাস্ত, একটা আরজি, আমার উম্মতদেরকে পাপ করার সঙ্গে সঙ্গে তাদেরকে শেষ করে দিও না।
তোমার কাছে একটা দরখাস্ত আমার, আল্লাহ তোমার কাছে একটা দরখাস্ত, একটা আরজি, আমার উম্মতদেরকে পাপ করার সঙ্গে সঙ্গে তাদেরকে শেষ করে দিও না।
ভাইরা, শুধু রাসূলের একটা রিকোয়েস্টের কারণে, রাসূলের একটা আচরণ করার কারণে আজও মুনাফিক যারা, মুশরিক যারা, বেঈমান যারা, যারা আল্লাহ পাকের জমিনে থেকে আল্লাহর আইনের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, হাদিসের বিরুদ্ধে, আলেমের বিরুদ্ধে কথা বলে, আল্লাহ পাক বলেন, শুধু আমার রাসূলের দিকে তাকাইয়া আমি তোমাদেরকে সুযোগ দিছি, থাকো, খাও, ঘুমাও, সব ঠিক আছে, মনে রাখবা সময় আসুক, তুমি যেমন আমার মজলুমের পক্ষে না থেকে আমার মজলুমদের যারা মজলুম ছিল তাদের বিরুদ্ধে তুমি খারাপ আচরণ করেছো, সুযোগের সদ্ব্যবহার করেছো, মনে রাখবা, মনে রাখবা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ছাড়বো না, ছাড়বো না।
ভাইরা, শুধু রাসূলের একটা রিকোয়েস্টের কারণে, রাসূলের একটা আচরণ করার কারণে আজ মুনাফিক যারা, মুশরিক যারা, বেঈমান যারা, যারা আল্লাহ পাকের জমিনে থেকে আল্লাহর আইনের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, হাদিসের বিরুদ্ধে, আলেমের বিরুদ্ধে কথা বলে, আল্লাহ পাক বলেন, শুধু আমার রাসূলের দিকে তাকাইয়া আমি তোমাদেরকে সুযোগ দিছি, থাকো, খাও, ঘুমাও, সব ঠিক আছে, মনে রাখবা সময় আসুক, তুমি যেমন আমার মজলুমের পক্ষে না থেকে আমার মজলুমদের যারা মজলুম ছিল তাদের বিরুদ্ধে তুমি খারাপ আচরণ করেছো, সুযোগের সদ্ব্যবহার করেছো, মনে রাখবা, মনে রাখবা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ছাড়বো না, ছাড়বো না।
শুধু দুনিয়ার তোমাকে ছাড় দিয়েছি কেন?
শুধু দুনিয়ার তোমাকে ছাড় দিয়েছি কেন?
সামান্য কিছু ছাড় দিয়েছি যেন তুমি সতর্ক হতে পারো।
সামান্য কিছু ছাড় দিয়েছি যেন তুমি সতর্ক হতে পারো।
এই দুনিয়ার মধ্যে যারা খারাপ মানুষ তাদের শাস্তি কিন্তু হয়েছে, আপনারা জানেন।
যারা তাদের শাস্তি কিন্তু
আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, তাদেরকে কিন্তু আল্লাহ পাক শাস্তি দিয়েছিল।
আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা, তাদেরকে
শুধু তাই নয়, তার আগে আপনারা খোঁজেন, নমরুদের বিচার কিন্তু জমিনে হয়েছিল, ফেরাউনের বিচার কিন্তু জমিনের মধ্যে হয়েছিল, এরকমভাবে আবু জাহেলের বিচার কিন্তু জমিনের মধ্যে হয়েছিল।
নমরুদের বিচার কিন্তু জমিনে হয়েছিল, ফেরাউনের বিচার কিন্তু জমিনের মধ্যে হয়েছিল, এরকমভাবে আবু জাহেলের বিচার কিন্তু জমিনের মধ্যে হয়েছিল।
যারা এই কোরআন আইনের বিরুদ্ধে কথা বলবে, যারা ইসলামের বিরুদ্ধে কথা বলবে, যারা আল্লাহর জমিন থেকে আল্লাহর নিয়ামত খাওয়ার পরে যারা আল্লাহর আইন মানবে না, আল্লাহর আইন অমান্য করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বিচারের মধ্যে দাঁড় করায় দিবে, তাদেরকে বিচার করবে।
যারা এই কোরআন আইনের বিরুদ্ধে কথা বলবে, যারা ইসলামের বিরুদ্ধে কথা বলবে, যারা আল্লাহর জমিন থেকে আল্লাহর নিয়ামত খাওয়ার পরে যারা আল্লাহর আইন মানবে না, আল্লাহর আইন অমান্য করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে তাদেরকে বিচার করবেন।
আমার ভাইয়ের জন্য খবরদার, গত কয়েক সপ্তাহ আগে আমি আপনাদেরকে কোরআন কারীমের সূরা আলে ইমরান থেকে একটা আয়াত কারীমা তেলাওয়াত করেছিলাম।
আমার খবরদার, গত কয়েক সপ্তাহ আগে আমি আপনাদেরকে কোরআন কারীমের সূরা আলে ইমরান থেকে একটা আয়াত কারীমা তেলাওয়াত করেছিলাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের মধ্যে বলেছেন, হে ঈমানদারগণ, হে মুমিনেরা, তোমরা প্রকৃতভাবে মুসলমান হও, মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, হে ঈমানদারগণ, হে মুমিনেরা, তোমরা প্রকৃতভাবে মুসলমান হও, মুসলমান না হয়ে তোমরা
বলেছিলাম, আয়াতের আলোচনা করেছিলাম যে প্রকৃতভাবে মুসলমান আমরা কিভাবে হব।
বলেছিলাম, আলোচনা করেছিলাম যে প্রকৃতভাবে মুসলমান আমরা কিভাবে হব।
যদি প্রকৃত মুসলমান হতে চাই তাহলে আমাদের যা যা গুণ থাকা দরকার, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম যে গুণের কথা বলেছেন সেই গুণ আমাদের থাকা দরকার আছে।
যদি প্রকৃত মুসলমান হতে চাই তাহলে আমাদের যা যা গুণ থাকা দরকার, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম যে গুণের কথা বলেছেন সেই গুণ আমাদের থাকা দরকার আছে।
এক নম্বরে আমাদের জবানকে হেফাজত করতে হবে, আমাদের চক্ষুগুলো হেফাজত করতে হবে, আমাদের কান হেফাজত করতে হবে, আমাদের হাত পা হেফাজত করতে হবে।
এক নম্বরে আমাদের জবানকে হেফাজত করতে হবে, আমাদের চক্ষুগুলো হেফাজত করতে হবে, আমাদের কান হেফাজত করতে হবে, আমাদের হাত পা হেফাজত করতে হবে।
আমার দ্বারা, আমার কানের দ্বারা, আমার পায়ের দ্বারা, আমার হাতের দ্বারা যেন কোনো গুনাহ না হয়, কোনো গুনাহ না হয়।
আমার দ্বারা, আমার কানের দ্বারা, আমার পায়ের দ্বারা, আমার হাতের দ্বারা যেন কোনো গুনাহ না হয়, কোনো গুনাহ না হয়।
আমার দ্বারা আমার ভাই কষ্ট যেন না পায়, আমার দ্বারা আমার বোন যেন কষ্ট না পায়।
আমার দ্বারা আমার ভাই কষ্ট যেন না পায়, আমার দ্বারা আমার বোন যেন কষ্ট না পায়।
আমার আচরণের কারণে যদি কোনো মানুষ কষ্ট পায়, আমার আচরণের কারণে যদি কোনো মানুষ ব্যথা পায়, তাহলে আমার নামাজ, রোজা, হজ, যাকাত যা ইবাদত করে না কেন সব বিফলে চলে যাবে।
আমার আচরণের কারণে যদি কোনো মানুষ কষ্ট পায়, আমার আচরণের কারণে যদি কোনো মানুষ ব্যথা পায়, তাহলে আমার নামাজ, রোজা, হজ, যাকাত যা ইবাদত করে না কেন সব বিফলে চলে যাবে।
কারণ নাউযুবিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, তোমার কারণে যদি তোমার ভাই কষ্ট পায়, তোমার কারণে যদি তোমার ভাই কষ্ট পায়, তোমার বোন কষ্ট পায়, তোমার অধীনস্থ মানুষ কষ্ট পায়, তাহলে মনে রাখবা তুমি এখনো পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারো নাই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, তোমার কারণে যদি তোমার ভাই কষ্ট পায়, তোমার কারণে যদি তোমার ভাই কষ্ট পায়, তোমার বোন কষ্ট পায়, তোমার অধীনস্থ মানুষ কষ্ট পায়, তাহলে মনে রাখবা তুমি এখনো পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারো নাই।
এজন্য রাসূল বলেছেন, তোমার কারণে যেন কেউ কষ্ট না পায়।
এজন্য রাসূল বলেছেন, তোমার কারণে যেন কষ্ট না পায়।
এজন্য আমার ভাইয়েরা, তাহলে আমাদের গুণ, আমাদের যে স্বভাব, আমাদের যে চরিত্র, এটা কেমন হওয়া দরকার?
তাহলে আমাদের আমাদের যে স্বভাব, আমাদের যে চরিত্র, এটা কেমন হওয়া দরকার?
আমাদের যে গুণ, আমাদের যে স্বভাব এমনটা হওয়া দরকার।
আমাদের যে গুণ, আমাদের যে স্বভাব এমনটা হওয়া দরকার।
বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1500 বছর আগে তার সাহাবায়ে কেরামদেরকে যে পথে যেভাবে চালিয়েছিল, ঠিক সেইভাবে সেই পথে আমাদেরকে চলার দরকার আছে।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বছর আগে তার সাহাবায়ে কেরামদেরকে যে পথে যেভাবে চালিয়েছিল, ঠিক সেইভাবে সেই পথে আমাদেরকে চলার দরকার আছে।
সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকটা কথা মেনে চলেছেন।
সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটা কথা মেনে চলেছেন।
যদি বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদের কাছে যেও না, সুদার তারা সুদের কাছে যেত না।
যদি বলেন সুদের কাছে তারা সুদের কাছে
রাসূল বলেছেন ঘুষ খেও না, ঘুষ কাছেও যায় নাই।
রাসূল বলেছেন কাছেও যান নাই।
রাসূল বলেছেন এখন থেকে মদ হারাম, মদের কাছেও যায় নাই।
রাসূল বলেছেন এখন থেকে মদ হারাম, মদের কাছেও যায় নাই।
রাসূল বলেছেন মিথ্যা কথা বলো না, মিথ্যার কাছেও যায় নাই।
রাসূল বলেছেন মিথ্যা কথা বলো না, মিথ্যার কাছেও যায় নাই।
রাসূল এমন এমন কথা বলেছেন, প্রত্যেকটা বিধান প্রত্যেকটা কথা সাহাবায়ে কেরাম অন্তর দিয়ে বিশ্বাস করেছেন।
রাসূল এমন এমন কথা বলেছেন, প্রত্যেকটা বিধান প্রত্যেকটা কথা সাহাবায়ে কেরাম অন্তর দিয়ে বিশ্বাস করেছেন।
সুবহানাল্লাহ। যেমন ভাবে তারা রাসূলের কথাকে প্রাধান্য দিয়েছেন, রাসূলকে সম্মান করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মর্যাদা বাড়ায় দিয়েছে।
যেমন ভাবে তারা রাসূলের কথাকে প্রাধান্য দিয়েছেন, রাসূলকে সম্মান করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মর্যাদা বাড়ায় দিয়েছে।
এমন কিছু সাহাবী আছে যাদের নাম আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের কাতারের মধ্যে লিপিবদ্ধ করে দিয়েছে।
এমন কিছু সাহাবী আছে যাদের নাম আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের কাতারের মধ্যে লিপিবদ্ধ করে দিয়েছে।
রাসূল যেইভাবে চলার জন্য বলেছিলেন তারা ঠিক সেইভাবে চলাফেরা করেছে।
রাসূল যেইভাবে চলার জন্য বলেছিলেন তারা ঠিক সেইভাবে চলাফেরা করেছে।
ঘরের মধ্যে খাবার ছিল না, তারপর অন্যায় করে নাই।
ঘরের মধ্যে খাবার ছিল না, তারপর অন্যায় করে নাই।
আর এখনকার সমাজের মধ্যে ঘরের মধ্যে খাবার আছে, সব আছে, চাকরির ব্যবস্থা আছে, তারপরও মানুষ সুদের টাকা খায়, ঘুষের টাকা খায়।
আর এখনকার সমাজের মধ্যে ঘরের মধ্যে খাবার আছে, সব আছে, চাকরির ব্যবস্থা আছে, তারপরও মানুষ সুদের টাকা খায়, ঘুষের টাকা খায়, সুদখোর ঘুষখোর নেতৃত্ব দেয় সমাজের মধ্যে।
সুদখোর ঘুষখোর নেতৃত্ব দেয় সমাজের মধ্যে। যেই বেটা বেশি কথা বলতে পারে, যার বেশি টাকা আছে, ওর কথাটাই সমাজের মধ্যে প্রাধান্য বেশি দেওয়া হয়।
যেই বেটা বেশি কথা বলতে পারে, যার বেশি টাকা আছে, ওর কথাটাই সমাজের মধ্যে প্রাধান্য বেশি দেওয়া হয়।
যে সিটার, যে সিটিং টাকা আছে, পয়সা আছে, ওই তার কথাটা সমাজের মধ্যে কি করে প্রাধান্য বেশি দেয়।
যে সিটিং টাকা আছে, পয়সা আছে, তার কথাটা সমাজের মধ্যে কি করে প্রাধান্য বেশি দেয়।
আর যে নিরহ মানুষ, গরিব মানুষ, অসহায় মানুষ, সে যদি একটা লিগেল কথাও বলে, সত্য কথাও বলে, সেটাকে দশজনে চেপে একবারে বদনাম করে করে কয় এটা কীভাবে হবে?
আর যে নিরহ মানুষ, গরিব মানুষ, অসহায় মানুষ, সে যদি একটা লিগেল কথাও বলে, সত্য কথাও বলে, সেটাকে দশজনে চেপে একবারে করে কয়, এটা কি হবে?
বলে এই মেয়ে পয়সাওয়ালা, এই মেয়ে ভালো মানুষ।
এই মেয়ে পয়সাওয়ালা, এই মেয়ে ভালো মানুষ।
বলে কিভাবে?
বলে কিভাবে?
উনি যেই কথা বলছে সেটাই রাইট হবে, আর সে গরিব মানুষ যে কথা বলছে এটা মিথ্যাও হতে পারে।
উনি যেই কথা বলছে সেটাই রাইট হবে, আর সে গরিব মানুষ যে কথা বলছে এটা মিথ্যা হতে পারে।
নাউজুবিল্লাহ। সমাজ সেই পর্যায়ে চলে গেছে।
সমাজ সেই পর্যায়ে চলে গেছে।
যেই মানুষগুলি সমাজে খারাপ লোকের কথা শুনে, সুদখোর এবং ঘুষখোরের কথা শুনে, জমিদারদের কথা শুনে, বড় লোকদের কথা শুনে গরিবদের কথা মূল্যায়ন করে না।
যেই মানুষগুলি সমাজে খারাপ লোকের কথা শুনে, সুদখোরের কথা শুনে, জমিদারদের কথা শুনে, বড় লোকদের কথা শুনে গরিবদের কথা মূল্যায়ন করে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আরাফে তাদের কথাই বলেছেন যে আল্লাহ পাক বলেন অবশ্যই তারা তাই জানোয়ার চাইতে আরো নিকৃষ্ট।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আরাফে তাদের কথাই বলেছেন যে আল্লাহ পাক বলেন অবশ্যই তারা জানোয়ার চাইতে আরো নিকৃষ্ট।
জোরে বলেন নাউজুবিল্লাহ। তারা জানোয়ারের চেয়ে নিকৃষ্ট।
তারা জানোয়ারের চেয়ে নিকৃষ্ট।
একটা গরু, ছাগল, ভেড়া, বকরি, ওর কিন্তু কোনো আইন নাই।
একটা গরু, ছাগল, ভেড়া, বকরি, ওর কোনো আইন নাই।
গরু যদি আপনি আপনার বাড়ির পাশে এনে এসে ডাক দিয়ে বলেন, গরু এই ক্ষেত্র আমার, এই জমি আমার, এটা আমি চাষবাস করি, খবরদার গরু, এখানে এই জমিটা আমার, এখানে তুমি ক্ষতি করার চেষ্টা করবা না।
গরু যদি আপনি আপনার বাড়ির পাশে এসে ডাক দিয়ে বলেন, গরু এই ক্ষেত্র আমার, এই জমি আমার, এটা আমি চাষবাস করি, খবরদার গরু, এখানে এই জমিটা আমার, এখানে তুমি ক্ষতি করার চেষ্টা করবা না।
এবার আপনারা বলেন তো দেখি গরু কি মানবে?
এবার আপনারা বলেন তো দেখি গরু কি মানবে?
কি বলেন আপনারা, গরু মানবে?
কি বলেন আপনারা, গরু মানবে?
গরু মানবে না।
গরু মানবে না।
এবার গরু কোনো বিচার হবে না, গরুর কোনো কিছু হবে না।
এবার গরুর কোনো বিচার হবে না, কিছু হবে না।
আমার ভাইরা, গরু টেনশন করে না, গরু মনে যা চায় তা করে, ছাগল মন যা চায় তা করে, কিন্তু আশরাফুল মাখলুকাত সৃষ্টির সেরা, তারা মনে যা চায় তা করতে পারবে না।
আমার ভাইয়েরা, গরু টেনশন করে না, গরু মনে যা চায় তা করে, ছাগল যা চায় তা করে, কিন্তু আশরাফুল মাখলুকাত সৃষ্টির সেরা, তারা মনে যা চায় তা করতে পারবে না।
আশরাফুল মাখলুকাত সৃষ্টির সেরা, আমরা মনে যা চায় তা করতে পারবো না।
আশরাফুল মাখলুকাত সৃষ্টির সেরা, আমরা মনে করতে পারবো না।
শয়তান আমাদেরকে ধোঁকা দিবে নামাজ না পড়ার জন্য, শয়তান আমাদেরকে ধোঁকা দিবে খারাপ রাস্তা যাওয়ার জন্য, শয়তান ধোঁকা দিবে পুরুষ লোকদেরকে তাস খেলার জন্য, জুয়া খেলার জন্য, মদ খাওয়ার জন্য, তারপরে বিড়ি সিগারেট খাওয়ার জন্য শয়তান ধোঁকা দিবে।
শয়তান আমাদেরকে ধোঁকা দিবে নামাজ না পড়ার জন্য, শয়তান আমাদেরকে ধোঁকা দিবে খারাপ রাস্তা যাওয়ার জন্য, শয়তান ধোঁকা দেবে পুরুষ লোকদেরকে তাস খেলার জন্য, জুয়া খেলার জন্য, মদ খাওয়ার জন্য, তারপরে বিড়ি সিগারেট খাওয়ার জন্য শয়তান ধোঁকা দিবে।
আমরা যদি অনুতপ্ত হই, নিজের প্রতি নিজে অনুতপ্ত করে অনুশোচনা করি না, শয়তান যাবে আমরা তা করতে পারবো না।
আমরা যদি অনুতপ্ত হই, নিজের প্রতি নিজে করি না, শয়তান যা আমরা করতে পারবো না।
দেখেন, শয়তান যাকে যাকে আক্রমণ করেছে সে শেষ।
দেখেন, শয়তান যাকে যাকে আক্রমণ করেছে সে শেষ।
শয়তান যার মাথার মধ্যে বাসা বেঁধেছে সে শেষ, তার আমলনামা বরবাদ হয়ে গেছে।
শয়তান যার মাথার মধ্যে বাসা বেঁধেছে সে শেষ, তার আমলনামা বরবাদ হয়ে গেছে।
যতক্ষণ
যতক্ষণ
পর্যন্ত ফিরে না আসেন ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন তাকেও ফিরান না।
ফিরে না আসেন ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন তাকেও ফিরান না।
সৃষ্টির প্রথম মানুষ সূরা বাকারার মধ্যে আসছে, হযরত আদম আলাইহিস সালামকে শয়তান ধোঁকা দিল।
সৃষ্টির প্রথম মানুষ হযরত আদম আলাইহিস সালামকে শয়তান ধোঁকা দিল।
শয়তান ধোঁকা দেওয়ার পরে আহারে শয়তান এমন ভাবে ধোঁকা দিল, ধোঁকা দেওয়ার পরে তাদেরকে জান্নাত থেকে বের করে দিল আল্লাহ পাক।
শয়তান ধোঁকা দেওয়ার পরে আহারে শয়তান ধোঁকা দিল। ধোঁকা দেওয়ার পরে তাদেরকে জান্নাত থেকে বের করে দিল আল্লাহ পাক।
কেমন ধোঁকা দিল শয়তান?
কেমন ধোঁকা দিল শয়তান?
আল্লাহ পাক বলেছেন, হ্যাঁ আদম, ওই যে ফলটা আছে ওই ফলের কাছে যেও না, খাওয়া দূরের কথা, ফলের কাছেও যেও না।
আল্লাহ পাক বলেছেন, হে আদম, ওই যে ফলটা আছে ওই ফলের কাছে যেও না, খাওয়া দূরের কথা, ফলের কাছে যেও না।
কিন্তু সেটা শয়তানের প্রমন্ত্রণা করে হযরত আদম আলাইহিস সালাম একটু ভুল করে ফেলেছেন।
কিন্তু সেটা শয়তানের কুমন্ত্রণা করে হযরত আদম আলাইহিস সালাম একটু ভুল করে ফেলেছেন।
সূরা বাকারার মধ্যে আসছে ভুল করে ফেলেছেন।
সূরা বাকারার মধ্যে আসছে ভুল করে ফেলেছেন।
এই ভুল করাতে এমনভাবে ভুল করেছেন, ভুল করাতে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতে আর রাখলো না, তাদের স্বামী স্ত্রী দুজনকে দুই জায়গার মধ্যে প্রেরণ করলেন।
এই ভুল করাতে এমনভাবে ভুল করেছেন, ভুল করাতে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতে আর রাখলো না, তাদের স্বামী স্ত্রী দুজনকে দুই জায়গার মধ্যে প্রেরণ করলেন।
আরে আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে ক্ষমা চাইলেন, আল্লাহর কাছে মাফ চাইলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে মাফ করে দিলেন।
আরে আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে ক্ষমা চাইলেন, আল্লাহর কাছে মাফ চাইলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে মাফ করে দিলেন।
সুবহানাল্লাহ। আল্লাহ ঘোষণা দিলেন, যারা শয়তানের প্রমন্ত্রণায় পড়ে ভুল করে ফেলবে, অপরাধ করে ফেলবে, আমি আল্লাহর কাছে যখন সাহায্য চাইবা, আমি আল্লাহর কাছে যখন ক্ষমা চাইবা, অবশ্যই আমি আল্লাহ তোমাদেরকে মাফ করে দেব।
আল্লাহ ঘোষণা দিলেন, যারা শয়তানের প্রমন্ত্রণায় ভুল করে ফেলবে, অপরাধ করে ফেলবে, আমি আল্লাহর কাছে যখন সাহায্য চাইবা, আমি আল্লাহর কাছে যখন ক্ষমা চাইবা, অবশ্যই আমি আল্লাহ তোমাদেরকে মাফ করে দেব।
সুবহানাল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
যারাই আল্লাহর কাছে তওবা করে ক্ষমা চায়, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দেয়।
যারাই আল্লাহর কাছে তওবা করে ক্ষমা চায়, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দেয়।
তবে তাদেরকে ক্ষমা করেন না যারা অহরহ শয়তানি করে, যারা অহরহ বান্দরামি করে, যারা শয়তান ধোকার মধ্যে পড়ে আছে,
তবে তাদেরকে ক্ষমা করেন না যারা অহরহ শয়তানি করে, যারা অহরহ বান্দরামি করে, যারা শয়তান ধোঁকার মধ্যে পড়ে আছে,
যারা শয়তান ধোকার মধ্যে অহরহ পড়ে আছে, যে বুঝতে চায় না যে আমার একটা কথা, আমার একটা কারণে, আমার আচরণের কারণে আমি কতটুকু ক্ষতি করতেছি মানুষের, এই কথা চিন্তা করতেছে না তারা।
যারা শয়তান ধোঁকার মধ্যে অহরহ পড়ে আছে, যে বুঝতেই চায় না যে আমার একটা কথা, আমার একটা কারণে, আমার আচরণের কারণে আমি কতটুকু ক্ষতি করতেছি মানুষের, এই কথা চিন্তা করতেছে না তারা।
আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করেন না যারা একেবারে শয়তান তাদেরকে গ্রাস করেছে, তাদেরকে ক্ষমা করেন না আল্লাহ পাক তাদেরকে।
আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করেন না যারা একেবারে শয়তান তাদেরকে গ্রাস করেছে, তাদেরকে ক্ষমা করেন না আল্লাহ পাক তাদেরকে।
আমার ভাই, এই জন্য সাবধান সাবধান হতে হবে আমাদেরকে।
আমার ভাই, সাবধান সাবধান হতে হবে আমাদেরকে।
আমাদের কথা, আমাদের আচার আচরণে কোনো মানুষ যেন কষ্ট না পায়।
আমাদের কথা কাজে, আমাদের আচার আচরণে কোনো মানুষ যেন কষ্ট না পায়।
আর মানুষের যদি ভুলও হয়ে থাকে, মানুষের কি হয় বলেন?
আর মানুষের যদি ভুল হয়ে থাকে, মানুষের কি হয় বলেন?
আশরাফুল মাখলুকাত, মানুষের কি হবে?
আশরাফুল মাখলুকাত, মানুষের কি হবে?
ভুল হবে।
ভুল হবে।
আপনি মুমিন মুসলমান, আপনি যদি মুমিন পরিচয় দেন নিজেকে, যদি মুমিন পরিচয় দেন, তাহলে একজন মানুষের কি হবে?
আপনি মুমিন মুসলমান, আপনি যদি মুমিন পরিচয় দেন নিজেকে, যদি মুমিন পরিচয় দেন তাহলে একজন মানুষের কি হবে?
ভুলে হবে, স্বাভাবিক।
ভুলে হবে, স্বাভাবিক।
ভুল হওয়াটাই কি তার স্বাভাবিক।
ভুল হওয়াটাই কি তার স্বাভাবিক।
যদি আপনি মানুষ মনে করেন না, তাকেও মানুষ মনে করেন, আর ভুলে মনে করেন যে ভুল হয়ে যায় মানুষের, তাহলে আপনি কি করবেন?
যদি আপনি মানুষ মনে করেন না, তাকেও মানুষ মনে করেন, আর ভুলে মনে করেন যে ভুল হয়ে যায় মানুষের, তাহলে আপনি কি করবেন?
আপনার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আকল দিয়েছেন, বিবেক দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন।
আপনার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আকল দিয়েছেন, বিবেক দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন।
তাহলে আপনার আকল, বিবেক, বুদ্ধি খাটাই আপনি বলবেন যে মানুষ যেহেতু ভুল করতেই পারে, তাহলে আমি মানুষ হিসেবে মানুষকে কি করতে পারি?
তাহলে আপনার আকল, বিবেক, বুদ্ধি খাটাই আপনি বলবেন যে মানুষ যেহেতু ভুল করতেই পারে, তাহলে আমি মানুষ হিসেবে মানুষকে কি করতে পারি?
ক্ষমা করতে পারি।
ক্ষমা করতে পারি।
ক্ষমা মহত্বের লক্ষণ, ক্ষমার চাইতে আর বড় কি হতে পারে বলেন?
ক্ষমা মহত্বের লক্ষণ, ক্ষমার চাইতে আর বড় কি হতে পারে বলেন?
এই জন্য আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, যতদিন আপনি আমি জীবিত থাকবো, আল্লাহর জমিনে থাকবো, আল্লাহর জমিনে থাকবো, আল্লাহর আইন ও বিধানগুলি পালন করবো ইনশাআল্লাহ।
এই জন্য আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, যতদিন আপনি আমি জীবিত থাকবো, আল্লাহর জমিনে থাকবো, আল্লাহর জমিনে থাকবো, আল্লাহর আইন ও বিধানগুলি পালন করবো ইনশাআল্লাহ।
আর মানুষের চোখে একজন মানুষ আর একজন মানুষের আয়না স্বরূপ, একজন মানুষের আরেকজন মানুষের কি আয়না।
মানুষের চোখে একজন মানুষ আর একজন মানুষের আয়না স্বরূপ, একজন মানুষের আরেকজন মানুষের কি আয়না।
আপনার ভুল যদি আমি দেখি, আমি ভাই হিসাবে বলবো, ভাই আপনার ওই কাজটা হয়তো ভুল হয়েছে, আদবের সঙ্গে সুন্দর করে কথা বলবো।
আপনার ভুল যদি আমি দেখি, আমি ভাই হিসেবে বলবো, ভাই আপনার ওই কাজটা হয়তো ভুল হয়েছে, আদবের সঙ্গে সুন্দর করে কথা বলবো।
আপনার এবং আমার ভুল যদি আপনি দেখেন, আপনি বলবেন ভাই আপনার এই কাজটা ভুল হয়েছে।
আপনার এবং আমার ভুল যদি আপনি দেখেন, আপনি বলবেন ভাই আপনার এই কাজটা ভুল হয়েছে।
আপনার মেয়ের ভুল যদি দেখেন, আপনার ওয়াইফের ভুল যদি দেখেন, আপনি তাকে তারভাবে সুন্দর করে কৌশলে আদবের সঙ্গে আপনি আপনার বাসায় সুন্দর করে বলবেন যে তোমার এই কাজটা হয়তো ভুল হতে পারে, ভুল হয়ে গেছে।
আপনার মেয়ের ভুল যদি দেখেন, আপনার ওয়াইফের ভুল যদি দেখেন, আপনি তাকে তারভাবে সুন্দর করে কৌশলে আদবের সঙ্গে আপনি আপনার বাসায় সুন্দর করে বলবেন যে তোমার এই কাজটা হয়তো ভুল হতে পারে, ভুল হয়ে গেছে।
এখন আল্লাহ পাক তাকে যদি জ্ঞান দিয়ে থাকেন, তাকে যদি আকল এবং বিবেক দিয়ে থাকেন, অবশ্যই সে বুঝবে, আরে আমার তো হয়তো এখানে কি হয়েছে, ভুল হয়েছে।
এখন আল্লাহ পাক তাকে যদি জ্ঞান দিয়ে থাকেন, তাকে যদি আকল এবং বিবেক দিয়ে থাকেন, অবশ্যই সে বুঝবে, আরে আমার তো হয়তো এখানে কি হয়েছে, ভুল হয়েছে।
আর ভুল হওয়ার পরে যারা ক্ষমা চায় না,
আর ভুল হওয়ার পরে যারা ক্ষমা চায় না,
ভুল হওয়ার পরে যারা ক্ষমা চায় না, তারা শয়তানের তাবেদার।
ভুল হওয়ার পরে যারা ক্ষমা চায় না, তারা শয়তানের তাবেদার।
যেমন শয়তানকে আল্লাহ পাক রব্বুল আলামিন ইবলিসকে বলেছিল, হে তুমি আদমকে সেজদা দাও, আদমকে সেজদা দাও।
যেমন শয়তানকে আল্লাহ পাক রব্বুল আলামিন ইবলিসকে বলেছিল, হে তুমি আদমকে সেজদা দাও, আদমকে সেজদা দাও।
তিনি যুক্তি ধরেছিলেন, আমি মানুষকে কেন সেজদা দিব?
তিনি যুক্তি ধরেছিলেন, আমি মানুষকে কেন সেজদা দিব?
মানুষ মাটির তৈরি আর আমি আগুনের তৈরি।
মানুষ মাটির তৈরি আর আমি আগুনের তৈরি।
তিনি যুক্তি পেশ করেছিলেন।
তিনি যুক্তি পেশ করেছিলেন, আল্লাহর সামনে যুক্তি চলে না, আল্লাহ যা আদেশ করেছে আদেশের মধ্যে থাকেন।
আল্লাহর সামনে যুক্তি চলে না, আল্লাহ যা আদেশ করেছে আদেশের মধ্যে থাকেন। শয়তান তার যুক্তি করেছিলেন।
শয়তান তার যুক্তি করেছিলেন।
আর যুক্তি করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানের যা ইবাদত করেছে সব ইবাদত আল্লাহ পাক বলেছেন, এ রে শয়তান, আজ থেকে তোর যত ইবাদত করেছে সব ইবাদত শেষ হয়ে গেছে।
আর যুক্তি করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানের যা ইবাদত করেছে সব ইবাদত আল্লাহ পাক বলেছেন, এ শয়তান, আজ থেকে তোর যত ইবাদত করেছে সব ইবাদত শেষ হয়ে গেছে।
শয়তানের যত ইবাদত ছিল সব শেষ হয়ে গেছে।
শয়তানের যত ইবাদত ছিল সব শেষ হয়ে গেছে।
তার কারণটা কি?
তার কারণটা কি?
আল্লাহর সঙ্গে যুক্তি করেছিল, অহংকার করেছিল।
আল্লাহর সঙ্গে যুক্তি করেছিল, অহংকার করেছিল।
বলেন, ভুল তো করেছে, আবার কি করেছে?
বলেন, ভুল তো করেছে, আবার কি করেছে?
অহংকার করেছে, আল্লাহর সঙ্গে যুক্তি করেছে, তর্ক করেছে।
অহংকার করেছে, আল্লাহর সঙ্গে যুক্তি করেছে, তর্ক করেছে।
আল্লাহর সঙ্গে যারা তর্ক করে আর যুক্তি করে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেটা অহংকারে যারা করে সেটা কি করে না?
আল্লাহর সঙ্গে যারা তর্ক করে আর যুক্তি করে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেটা অহংকারে যারা করে সেটা কি করে না?
আল্লাহ পাক বরদাস্ত করে না। এই জন্য আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আমরা যেহেতু মানুষ, আমাদের ভুল হবে।
আমার ভাইয়েরা, বন্ধুগণ, আমরা যেহেতু মানুষ, আমাদের ভুল হবে।
এই পৃথিবীতে এমন কোনো মানুষ নাই নবী ছাড়া যে কারো ভুল হবে না।
এই পৃথিবীতে এমন কোনো মানুষ নাই নবী ছাড়া যে কারো ভুল হবে না।
যারাই মানুষ তাদের ভুল হবে।
যারাই মানুষ তাদের ভুল হবে।
আর যার চোখে যার ভুল ধরা পড়ে, সে যদি প্রকৃত মানুষ হয়ে থাকে, প্রকৃত দিনদার আল্লাহওয়ালা হয়ে থাকে, প্রকৃত মুমিন হয়ে থাকে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে একটা আকল দিয়েছেন, বিবেক দিয়েছেন, জ্ঞান দিয়েছেন।
আর যার চোখে যার ভুল ধরা পড়ে, সে যদি প্রকৃত মানুষ হয়ে থাকে, প্রকৃত দিনদার আল্লাহওয়ালা হয়ে থাকে, প্রকৃত মুমিন হয়ে থাকে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে একটা আকল দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, জ্ঞান দিয়েছেন।
অবশ্যই সেই মানুষের ভুলগুলি তার চোখে পড়লে পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে যে বিবেক দিয়েছেন, বিবেকের উসিলায় আল্লাহ পাক তাদেরকে যেমন ক্ষমা করবেন, মানুষ হিসাবে আপনি ওই মানুষকে ক্ষমা করার দৃষ্টিতে দেখবেন।
অবশ্যই সেই মানুষের ভুলগুলি তার চোখে পড়লে পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে যে বিবেক দিয়েছেন, বিবেকের উসিলায় আল্লাহ পাক তাদেরকে যেমন ক্ষমা করবেন, মানুষ হিসাবে আপনি ওই মানুষকে ক্ষমা করার
সে যদি ভুল করে, সে যদি অন্যায় করে অপরাধ করে, তাহলে তাকে আপনার দৃষ্টিনন্দনে যদি এরকম থাকে, আপনি মানুষ হিসেবে কি করবেন?
সে যদি ভুল করে, সে যদি অন্যায় করে অপরাধ করে, তাহলে তাকে আপনার দৃষ্টিনন্দনে যদি এরকম থাকে, আপনি মানুষ হিসেবে কি করবেন?
ক্ষমা করবেন,
ক্ষমা করবেন।
আমার ভাইরা, এজন্য আমি আপনাদেরকে বলি, আমাদের এমন আচার আচরণ যেন না হয়, এমন ব্যবহার যেন না হয় যে ব্যবহারের কারণে কোনো নিরীহ মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, এমন আচরণ যেন না হয় যে আচরণের কারণে আমাদের কথার দ্বারা আমার ভাই কষ্ট পাবে, আমার মানুষ কষ্ট পাবে, এমন যেন আচরণ আমাদের না হয়।
আমার ভাইরা, এজন্য আমি আপনাদেরকে বলি, আমাদের এমন আচার আচরণ যেন না হয়, এমন ব্যবহার যেন না হয় যে ব্যবহারের কারণে নিরীহ মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, এমন আচরণ যেন না হয় যে আচরণের কারণে আমাদের কথার দ্বারা আমার ভাই কষ্ট পাবে, আমার মানুষ কষ্ট পাবে, এমন যেন আচরণ আমাদের না হয়।
আর আল্লাহ পাক সূরা আরাফে বলেছেন যে মানুষ এমনও খারাপ মানুষ আছে যে তারা চাইতে জানোয়ারের চেয়ে নিকৃষ্ট মানুষ, এই মানুষ যেন আল্লাহ পাক আমাদেরকে না বানায়, বলেন আমিন।
আর আল্লাহ পাক সূরা আরাফে বলেছেন যে মানুষ এমন খারাপ মানুষ আছে যে তারা চাইতে জানোয়ারের চেয়ে নিকৃষ্ট মানুষ, এই মানুষ যেন আল্লাহ পাক আমাদেরকে না বানায়, বলেন আমিন।
আর ওই মানুষ যদি আমরা হয়ে যাই,
আর ওই মানুষ যদি আমরা হয়ে যাই,
ওই দেখেন একজন মানুষ যখন তার কর্ম করবে, আমল করবে, আল্লাহর নির্দেশগুলি পালন করবে, আল্লাহ পাকের হুকুমগুলি পালন করবে, একটা মানুষ ফেরেশতার চাইতেও দামি হয়ে যায়।
দেখেন একজন মানুষ যখন তার কর্ম করবে, আমল করবে, আল্লাহর নির্দেশগুলি পালন করবে, আল্লাহ পাকের হুকুমগুলি পালন করবে, একটা মানুষ ফেরেশতার চাইতেও দামি হয়ে যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবার পক্ষান্তরে একজন মানুষ এমন হয়ে যায় যে তার আচার আচরণের কারণে, তার ব্যবহারের কারণে শয়তান থেকেও নিকৃষ্ট হয়ে যায়।
আবার পক্ষান্তরে একজন মানুষ এমন হয়ে যায় যে তার আচার আচরণের কারণে, তার ব্যবহারের কারণে শয়তান থেকেও নিকৃষ্ট হয়ে যায়।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
এবার চিন্তা করেন, মানুষ ভালো আচরণ করলে সে কি ভালো হয়ে যায়, ফেরেশতার চেয়ে দামি হয়ে যায়।
এবার চিন্তা করেন, মানুষ ভালো আচরণ করলে সে কি ভালো হয়ে যায়, ফেরেশতার চেয়ে দামি হয়ে যায়।
আবার যখন সে খারাপ আচরণ করে, খারাপ অন্যায় করে, অপরাধ করে, তাহলে শয়তান থেকে আরো নিকৃষ্ট হয়ে যায়।
আবার যখন সে খারাপ আচরণ করে, খারাপ অন্যায় করে, অপরাধ করে, তাহলে শয়তান থেকে আরো নিকৃষ্ট হয়ে যায়।
আল্লাহ পাক যেন আমাদেরকে আদম সন্তান যারা রয়েছি, আল্লাহ পাক যেন আমাদেরকে মৃত্যুর আগ পর্যন্ত।
আল্লাহ পাক যেন আমাদেরকে আদম সন্তান যারা রয়েছি, আল্লাহ পাক যেন আমাদেরকে মৃত্যুর আগ।